সন্দেশখালীর তিন বিজেপি কর্মী খুনে চাঞ্চল্যকর মোড়, তদন্তে নামছে সিবিআই। বাবু মাস্টারকে নিয়ে প্রশ্নের ঝড়। সন্দেশখালীতে 2019 সালে 6ই জুন বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলের রহস্যজনক খুনের ঘটনায় অবশেষে কলকাতা হাইকোর্ট দিল সিবিআই তদন্তের নির্দেশ। এই ঘটনায় একদিকে যেমন রাজ্য পুলিশের ভূমিকায় উঠছে প্রশ্ন, তেমনি আবার আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন সন্দেশখালীর প্রভাবশালী নেতা ফিরোজ কালাম গাজী ওরফে বাবু মাস্টারের নাম। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, সিবিআই গঠন করবে বিশেষ তদন্তকারী দল এবং তদারকির দায়িত্ব থাকবে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টরের হাতে। রাজ্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, দ্রুত সমস্ত নথিপত্র এবং কেস ডায়েরি হস্তান্তর করতে হবে সিবিআই এর হাতে। বাবু মাস্টার তৃণমূল থেকে বিজেপি, কিন্তু তদন্তের আওতায় কেন নয়? এই খুনের মামলায় প্রথম দিকের এফআইআর মূল অভিযুক্ত হিসেবে নাম ছিল শাহজাহানের, দ্বিতীয় নামটি ছিল বাবু মাস্টারের। যদিও চার্জশিটের পরে শাহজাহানের নাম বাদ পড়ে, কিন্তু বাবু মাস্টার থেকে গেলেন প্রশ্নের মুখে। উল্লেখযোগ্যভাবে বাবু মাস্টারকে কয়েক বছর আগে আগ্নেয়াস্ত্র সহ গাড়ি থেকে গ্রেফতারও করা হয়েছিল। তবুও তিনি আজও প্রকাশ্যে রাজনৈতিক মঞ্চে সক্রিয়। স্থানীয়দের দাবি, তৃণমূলের দাপুটে নেতা বাবু মাস্টার পরবর্তীতে বিজেপিতে যোগ দেন শুভেন্দু অধিকারীর হাত ধরে। এই রকম এক আলোচিত এবং অভিযুক্ত ব্যক্তি কিভাবে রাজনৈতিকভাবে সক্রিয় থাকতে পারেন, তা নিয়েই উঠছে প্রশ্ন। এখন কি তিনি আইনের নাগালের বাইরে থাকবেন? চাপের রাজ্য পুলিশ, উঠছে প্রশ্ন, কবে গ্রেফতার হবেন বাবু মাস্টার? সিবিআই তদন্ত শুরু হওয়ার নতুন করে আশার আলো দেখছেন নিহতদের পরিবার। তবে জনমানসে একটাই প্রশ্ন, যদি এফআইআর এ নাম থাকে, আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ার ইতিহাস থাকে, তাহলে আজও কেন খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছেন বাবু মাস্টার? রাজ্য পুলিশের নির্লিপ্ত ভূমিকা এবং সিআইডির চার্জশিট ঘেটে অভিযুক্তদের রেহাই দেওয়ার চেষ্টা, সব মিলিয়ে এবার প্রশ্ন উঠছে আইন এবং ন্যায়ের ভবিষ্যৎ নিয়ে। আপনার কি মত? বাবু মাস্টার কি আইনের চোখে পড়বেন, নাকি আবারও প্রভাবশালীদের ছত্রছায়ায় রক্ষা পাবেন? মতামত জানান আমাদের কমেন্টে। ব্যুরো রিপোর্ট, E9 সংবাদ।